কি থার্টি ফাইভটা কি ওটা মাদি?
এটা মাদি।
কামারগার মাদি, এটা কি প্রিন্স কামারগার?
জি জি জি
তিনটা কত চাচ্ছেন?
ভাই, সিঙ্গেল জোড়া নিল একটা নর, এই পাশে দুইটা নর, এই পাশে দুইটা মাদি,
এই দুইটা মাদি দর্শক, আর এই দুই পিসের দুইটা নর।
পিছে দুইটা নর।
তাই দুই জোড়া লাল দম কত চাচ্ছেন ভাই?
ভাই দুই জোড়া লাল দাম, আমি নিচেও কম দামে দিব কম দামে। এক
এই হচ্ছে পাঁচ জোড়া কবুতর। রিয়াদ ভাই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
জোড়া নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে বরাবরের মতো নিত্য নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। রিয়াদ ভাইয়ের আজকে বেশ কিছু হট কালেকশন আছে, তার ভিতরে এই হচ্ছে চিলা চুইঠাল, তারপরে হচ্ছে সবচেয়ে বেশি হট যেটা পাকিস্তানি থার্টি ফাইভ। এবং আপনারা সবাই জানেন রিয়াদ ভাই প্যাকেজে ভরপুর রাখে, সেটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল প্যাকেজ হচ্ছে এইটা, ভ্যারাইটিস একটা প্যাকেজ, আর্মি লাল প্লেন, তারপর হচ্ছে আফসান বাগা ইত্যাদি অনেকগুলো প্যাকেজ আছে, এদিকে চিলা আছে, এবং এখানে আবার অনেকগুলো প্যাকেজ দিছে রিয়াদ ভাই। তো সবগুলা প্যাকেজ আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আবার যারা উড়াতে চান, ডিম বাচ্চা করতে চান সর্বনিম্ন দামে, তাদের জন্য আজকের কবুতরগুলো সবচেয়ে বেস্ট হবে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কবুতরের কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আপনাদের কবুতর বিক্রি করতে চাচ্ছেন কিন্তু বিক্রি করতে পারতেছেন না, কেউ হাটে যেতে পারেন না, এরকম একটা সমস্যায় ভুগতেছেন, তো তাদের জন্য আসলে মূলত এই চ্যানেলটা খোলা। আপনারা ফোন দিয়ে আপনারা আপনাদের কবুতরের ভিডিওগুলো করাতে পারবেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, রিয়াদ ভাইয়ের ফোন নাম্বারটা জানার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
আচ্ছা
আর ঢাকার ভিতরে আমার ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা। এই জিনিসটা কাস্টমার অবশ্যই দিতে হবে ডেলিভারি চার্জটা। ঢাকার ভিতরে যারা আছেন, যে বিদেশ প্রবাসী যারা তো ঢাকায় নিচ্ছেন, মানে ঢাকায় আছেন বাংলাদেশে আছেন তাদের তো হিসাব বাদ, যারা প্রবাসী বাংলাদেশে আছেন মানে বিদেশ আছেন বাংলাদেশে ঢাকার ভিতরে কবুতর নেবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনারা একবারের জায়গায় দশ বার প্রয়োজন আমাকে বলবেন ভাই এই কবুতরগুলো ভিডিও করে দেখান, আমি প্রয়োজন দশ বার ভিডিও করে দেখাবো, বাট রাস্তার মাঝখানে সেকেন্ড পার্সন দ্বারা হয়রানি করবেন না। কারণ রাস্তার মাঝখানে হয়রানি করলে অনেক মানুষ একসাথে জড়ো হয়ে যায়, পরে জিনিসটা দেখতে খারাপ দেখা যায়। তো এই জিনিসটা দয়া করে কেউ করবেন না। আর ঢাকার ভিতরে যারা আছেন তো তারা আলহামদুলিল্লাহ। আর যদি কবুতর দেখার পরে আপনি জাস্ট যাচাই করবেন যে কবুতর সুস্থ আছে না অসুস্থ আছে, এতটুকু, আর কিছু না। কারণ কবুতরটা আমি সবকিছু দেখাই দিতেছি একটু যে।
দর্শক আপনারা আসলে বুঝতে পারতেছেন, আমি একটু খুলে বলি। সেটা হচ্ছে যে অনেকে আছে রাস্তায় কবুতর খুলে বক্স খুলে দেখে, এটা আসলে আপনাদের অধিকার, আপনারা টাকা দিয়ে কবুতর নিছেন, অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন। কিন্তু অনেকে করে কি, এমন একটা সিনক্রেট করে যে আসলে কি না কি, তো আসলে আসলে খুবই খারাপ লাগে এইসব বিষয় নিয়ে। যারা এরকম করেন আসলে এরকম মন মানসিকতা রাখবেন না, এটা খুবই দুঃখজনক। আপনারা দেখবেন, আপনি একান্তভাবে দেখবেন থার্ড পার্টি সেকেন্ড পার্টি একজন নিয়ে আসে, সে আবার বেশি বুঝে, মানে সে একজন প্রফেসর হয়ে যায়। আসলে এই কাজটা খুবই লজ্জাজনক বিষয়, কারণ আপনিও খুব কম বুঝেন না, আর যিনি কবুতর বিক্রি করে তিনিও কিন্তু কম বুঝে না। তো আশা করি এটা কেউ করবেন না। তো রিয়াদ ভাই, সংক্ষেপে আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলেন।
Gazi Setu, Rupganj, Narayanganj.
Gazi.
Mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোটাই এটা খোলা আছে।
আচ্ছা, তো আজকের কবুতরগুলোর কোয়ালিটি কেমন হবে?
আলহামদুলিল্লাহ, যেরকম উড়াবেন সেরকম ডিম বাচ্চা করবেন, কোনো কম্প্রোমাইজ নাই কবুতরে।
তা চলুন দেরি না করে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, এটা কি কবুতর?
প্রথমে এক জোড়া চুইঠাল জাগ গলা, এটা চার জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
বিশাল ঝাঁক গলা, চার জোড়া প্যাকেজ দিবেন না?
জি ভাইয়া,
আচ্ছা, এটার সাথে এটা কি জোড়া?
জোড়া ভাই।
এই দুটা জোড়া।
জি,
এটা মাদি পিছনেরটা নর নাকি পিছনেরটা মাদি সামনেরটা নর?
পিছনেরটা নয় সামনেরটা মাদি ভাই।
আচ্ছা দর্শক, এই দুটা হচ্ছে জোড়া, দেখেন দুটাই হচ্ছে ঝাঁক গলা খোপাওয়ালা।
জি, এরপরে সুন্দরী চুইঠাল নর লাল গিয়ারের,
সুন্দরী চুইঠাল লাল গিয়ারের নর দর্শক,
এই যে তার মাদি।
এটা হচ্ছে তার মাদি। এই দুটো হচ্ছে একটা জোড়া
এরপরে ঝাঁক চুইঠাল নর এটা,
ঝাঁক চুইঠাল দর্শক, এটা হচ্ছে নর,
এই যে তার মাদি।
ঝাঁক চুইঠাল মাদি। এই দুটো হচ্ছে জোড়া না দর্শক?
জি,
এই যে ঝাঁক চুইঠাল জোড়া, বাঘ সবুজ গলা চুইঠাল জোড়া, ঝাঁক গলা চুইঠাল জোড়া,
সুন্দরী চুইঠাল বাঘা চুইঠাল নর,
সুন্দরী বাঘা চুইঠাল নর।
আবার টানা গলা, হ্যাঁ লাল গিয়ার, এই যে বাঘা মাদি।
এটাও লাল গিয়ার না, টানা গলা, বাঘা চুইঠাল মাদি।
জি,
দর্শক এই হচ্ছে এখানে কয় পেয়ার? পাঁচ পেয়ার না চার পেয়ার।
চার পেয়ার ভাই,
দর্শক চার পেয়ার কবুতর মাশাআল্লাহ।
সব চুইঠাল কিন্তু ভাই, কোনোটা নাইরা না এখানে।
এই দেখেন দর্শক, সবগুলা খোপওয়ালা। যারা খোপওয়ালা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই প্যাকেজটা একদম পুরো পারফেক্ট একটা প্যাকেজ, চার কালারের চারটা। তো রিয়াদ ভাই, চার জোড়া কবুতর কত যাচ্ছেন?
চার জোড়া একদম ছাব্বিশশো টাকা ভাই,
চার জোড়া একদম
ছাব্বিশশো টাকা মাত্র
ছাব্বিশশো টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাইয়া। এরপরে পাঁচ কালারে পাঁচ জোড়ার একটা প্যাকেজ দিব, এটা হলো নীলা কাজ করা।
পাঁচ কালারের পাঁচ জোড়া, এটা নীলা কাজ করা।
জি জি, এটা নর, গলা কষা, টানা গলা আছে, এই যে তার মাদি।
আচ্ছা দর্শক, নীলা কাজ করা, এটা হচ্ছে একটা জোড়া। এটা পাঁচ জোড়ার একটা প্যাকেজ থাকবে পাঁচ কালারের। নটটা দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এরপরে কি আছে?
এরপরে থাকবে চুইনা,
চুইনা। দর্শক এই যে চুইনা লাল গিয়ারের বাচ্চা করা, দেখেন এই যে গলার নিচে ময়লা হয়ে গেছে, নিজের বাচ্চা নিজে করে, মানে এতই যত্ন করে যে নিজের যত্নের খবর নাই। এই যে দেখেন সন্তানদের প্রতি সাচ্চা পেয়ার যেটা বলে আর কি।
এই যে তার মাদি।
এই হচ্ছে তার মাদি। মাদি তো পুরো রূপবতী। মাদিটার পায়ে একটা ট্যাগ লাগানো আছে দর্শক, ট্যাগটা আমি একটু আপনাদের দেখাই দিই। কিসের ট্যাগ এটা? এটা হচ্ছে একটা লোকাল ট্যাগ, যেটা চার পাঁচ টাকায় কিনতে পাওয়া যায়, এটা কোনো ক্লাবের ট্যাগ করা না।
এরপরে আছে মাক্সি কবুতর, দেখেন ভাই কবুতরের,
মাক্সি। দর্শক কবুতরের চোখটা দেখেন, জাস্ট চোখটা দেখছেন, এই কবুতরটা উড়বে অনেক।
এই যে তার মাদি,
এটা হচ্ছে মাক্সি জোড়া, অস্থির দর্শক মাশাআল্লাহ। এই হচ্ছে তিন জোড়া, আরো দুই জোড়া দেখবো ইনশাআল্লাহ তাআলা। কিন্তু কবুতর গুলো আপনারা একটা পার্ট বাই পার্ট দেখেন। এটা
এটা সিলভার খাকি
এটা সুরমা খাকি, সুরমা খাকি, এটা হচ্ছে কি নর না মাদি?
নর, এটা নর,
সিলভার খাকি বা সুরমা খাকি, এই হচ্ছে তার মাদি।
এই হলো তার মাদি।
দর্শক মাশাআল্লাহ দেখলেন, এখানে হচ্ছে চার জোড়া কবুতর। এরপরে কি দেখবো?
এই এখানে একটা সবজি, রাজশাহী গিরিবাজ যেটা বলি আমরা, এটা নর, এই যে তার মাদি।
সবজি। আচ্ছা এটা তার মাদি,
জি ভাই, এখানে একটা জিনিস আমি দেখাই দিই কাস্টমারের উদ্দেশ্যে, অনেকে আসলে পরে দেখে বলবে জিনিসটা ইয়া। এই যে ওর উপরের ঠোঁটটা কিন্তু একটু ভাঙা, ঠিক আছে, ডিম বাচ্চা ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। আমি হ্যাঁ হ্যাঁ একটু ভাঙা, অনেকে খুঁতখুত করতে পারে, এই জন্য আসলে আমি আগে দেখাই দিচ্ছি।
জাস্ট একটু ভাঙা। হ্যাঁ এই যে না, এটা এটা কোনো বলে দিছেন, বলে দিছেন ভালো হয়েছে, কারণ অনলাইনের বিজনেস যদি ব্যবসা বিশ্বাসের সাথে না হয় তাহলে এখানে টিকে থাকাটা বড় দায়।
হ্যাঁ
তো রিয়াদ ভাই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই, পাঁচ জোড়া একদম তিন হাজার ভাই।
পাঁচ জোড়া কালারিং কবুতর মাত্র ছয়শো টাকা করে তিন হাজার টাকা, পাঁচ জোড়া পাঁচ কালারের কবুতর দর্শক। ঠিক আছে, এরপরে কি দেখবো ভাই?
ভাই এরপরে দেখাবো দুই জোড়ার প্যাকেজ, চিলার কালদমের প্যাকেজ ভাই।
চিলার কালদমের প্যাকেজ। এটা কি চিলা?
এটা অরেঞ্জ চিলা ভাই,
অরেঞ্জ চিলা না, এটা নর,
এটা নর, এই যে তার মাদি।
এই হচ্ছে তার মাদি। দর্শক এই দুটো হচ্ছে জোড়া এবং ফুল ব্রিডিং। দেখেন এই যেটা ডাকতেছে এটা আবার নর পাইবেন না, এটা কিন্তু এটার মাদি। এই দুটো হচ্ছে জোড়া, ফুল পিওর জোড়া একেবারে, নরমাদি দুইটাই মুজাওয়ালা। এটা অরেঞ্জ চিলা, আপনার এটাও অরেঞ্জ চিলা। মাশাআল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর। রিয়াদ ভাই এরপরে এটা কি দেখাবেন?
কালদম ভাই, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান মুজাওয়ালা কালদম না?
জি
দর্শক নরের চোখটা দেখেন,
এই যে তার মাদি
রিয়াদ ভাই, এরপরে এটা কি?
ভাই, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম মাদি না এটা?
হ্যাঁ ওইটা মাদি, এটা নর।
এই দুটো হচ্ছে জোড়া।
জি
নাড়াচাড়া দেন।
এই যে ভাই,
এই যে দর্শক এক জোড়া,
নর যদি উঠে পাঁচ ঘন্টা ভাই, মাদি উঠবে ছয় ঘন্টা ভাই।
আচ্ছা নর্মালি দুইটা ঠোঁটই দর্শক সাদা ঠোঁট আছে, সাদা কালো সংমিশ্রণে।
জি আমি কালদমের লেঞ্জা গুলো দেখাই দিই ভাই।
আচ্ছা দেখেন
কবুতর এগুলা কালারিং কবুতর তো একটু দেখায় না দিলে সমস্যা ভাই। এই যে লেঞ্জা ভাই,
এই যে লেজটা দেখেন, এই লেজটা কই?
ভাই লেজটা পরে উঠতেছে ভাই, এই যে কালো উঠতেছে।
দর্শক এই যে দেখেন, দেখা দিলাম কালো লেজ উঠতেছে।
আর এই যে মাদির লেজটা,
দর্শক এই যে আমরা লেজগুলো দেখা দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই দুই জোড়া কবুতর কত যাচ্ছেন? এক জোড়া অরেঞ্জ ছিল, এক জোড়া কালদম,
দুই জোড়া একদম দুই হাজার টাকা ভাই,
দুই জোড়া একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
দর্শক এই দুইটাই হচ্ছে নর, এই দুইটা হচ্ছে মাদি। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই। আমার রেগুলার প্রোডাক্ট পাঁচ জোড়ার প্যাকেজ সবুজ গলা।
পাঁচ জোড়া সবুজ গলা প্যাকেজ, রেগুলার প্রোডাক্ট না, খুব বাম্পার না, এগুলা ডিমান্ড অনেক, চাহিদা অনেক, কারণ এগুলা উড়ে বেশি, ডিম বাচ্চা করে বেশি।
জি আলহামদুলিল্লাহ ভাই,
এই দুইটাই কি ভাই?
দুটোটাই নর,
দর্শক পাঁচ জোড়ার একটা প্যাকেজ থাকবে। এখন আমরা পাঁচটা নর দেখবো। এটা হচ্ছে একটা নর, এই দুইটা হচ্ছে নর। এই নরটা দেখেন পুরো পাঙ্কি ফ্যাটের।
তিনটাই নর।
এই তিনটাই হচ্ছে নর। আর এই এক চার নাম্বার নর, এটা চার নাম্বার নর, এই হচ্ছে পাঁচ নাম্বার নর। আমরা পাঁচটা নর পাইলাম। আমি পাঁচটা নর আপনাদেরকে একটু একটু করে দেখাই। কবুতরগুলোর চোখগুলো দেখেন, সবগুলা ফ্যাটের কবুতর, সবগুলা ডাউন শেপের।
এই যে প্রথম মাদি ভাই,
এই যে বিসমিল্লাহ বলে প্রথম মাদি দেখাইলাম। এই যে দেখেন মাদির চোখটা এখান থেকে দেখেন কিভাবে দেখেন, শুধু মাদির চোখটা জাস্ট অস্থির অস্থির।
এই আরেক মাদি ভাই,
এই হচ্ছে আরেকটা মাদি, এটাও ডাউন শেপের মাদি।
এই আরেকটা মাদি,
এই যে আরেকটা মাদি, এই মাদির চোখটাও দেখেন পুরো সিলভার কিন্তু।
এই আরেকটা মাদি ভাই।
এই হচ্ছে চার নম্বর মাদি না এটা?
জি ভাই,
এটা হচ্ছে চার নম্বর মাদি।
এই আরেকটা মাদি ভাই।
এই হচ্ছে পাঁচ নাম্বার মাদি। এই মাদিটা আর এই নটটা যদি দর্শক আপনারা জোড়া দেন, সেই লেভেলের বাচ্চা বেরোবে, পুরো আর্মি ফ্যাটের। এগুলা দেখতে আর্মির মতো কবুতর, কিন্তু আসলে আর্মি না। এই হচ্ছে পাঁচ জোড়া কবুতর। রিয়াদ ভাই পাঁচ জোড়া কবুতর কত যাচ্ছে?
ভাই দাম তো একটু বাড়াইতেই হয়, তারপরে কি করবো, যাক আগের দামটাই দিচ্ছি। কবুতরের দাম অনেক বাড়তি বর্তমানে, আস্তে আস্তে কবুতরের দাম বাড়তেছে। যাক এটা সবার জন্য ভালো, যারা পালে তাদের জন্য ভালো, যারা বিক্রি করে তাদের জন্য ভালো। পাঁচ জোড়া নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দর্শক পাঁচ জোড়া সবুজ গলা পঁচিশশো টাকা।
রিয়াদ ভাই, এরপরে কোথায় যাব?
ভাই লালদমের কাছে যাবো ভাই, ইন্ডিয়ান লালদম।
ইন্ডিয়ান লালদম। দর্শক, ইন্ডিয়ান লালদম,
ভাই এগুলো সব একবারের কবুতর, পায়ে রিং করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান লালদম এগুলো ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান লালদম না সবগুলোর প্রায়?
ভাই এক দশকের কবুতর এগুলো। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সব এক মালিকের?
এক মালিকের কবুতর ভাই।
এটার মাথার ঘাড়ের পশম কই এটা?
ভাই এক দশকের কবুতর মল্টিং এ আসছে ভাই।
দর্শক, এটা হচ্ছে মল্টিং এ আসছে, এটার পশমটা পড়ে গেছে, এই যে নতুন পশম আবার গজাইতেছে, যে দেখেন লালদম সবগুলা। লালদম কি আরো আছে নাকি?
ভাই দুই জোড়া লালদম ভাই, লালদম তো পাওয়া মুশকিল ভাই।
দুই জোড়া লালদম।
জি লেজ ফ্রেশ, আমি লেজটা দেখাই দিতেছি প্রত্যেকটা কবুতরের,
লেজ গুলা ফ্রেশ আছে? দর্শক, এই যে আপনাদের লেজ গুলা দেখা দিলাম, সবগুলা কবুতর লেজ এমন।
সবগুলা কবুতরের লেজ এরকম ভাই।
আচ্ছা, তো এই দুই জোড়া লালদম নরমালি ঠিক আছে
ভাই নরমাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ। তো
এই যে এই দুইটা নর, এই পাশে দুইটা নর, এই পাশে দুইটা মাদি,
এই দুইটা মাদি দর্শক, আর এই দুই পিসের দুইটা নর।
পিছে দুইটা নর।
তাই দুই জোড়া লালদম কত চাচ্ছেন ভাই?
ভাই দুই জোড়া লাল দম আমি নিচেও কম দামে দিব কম দামে, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
একদম পনেরোশো টাকা।
জি
দর্শক, এক দশকের লালদম তো এগুলা ফ্রেশ হবে, যত বয়স হবে মানে দুই দশকে গেলে এগুলো অটোমেটিকলি ফ্রেশ হয়ে যাবে, যেহেতু লেজগুলো এগুলা লাল আছে। তো আপনারা চাইলে নিশ্চিন্তে মনে এগুলা নিতে পারেন। তো দুই জোড়া একদম পনেরোশো।
পনেরোশো
রিয়াদ ভাই, এরপরে কি দেখবো ভাই?
ভাই। থার্টি ফাইভ পাকিস্তানি কবুতর ভাই, original thirty five
Pakistani thirty five. দর্শক,
কবুতর দেখেন ভাই,
কবুতর দেখবেন তারপরে কিনবেন। দাঁড়ানোর স্টাইলটা দেখেন। দেখি থার্টি ফাইভটা কি, ওটা মাদি?
ওটা মাদি।
দর্শক, আপনারা কবুতরগুলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে থার্টি ফাইভ মাদি, পাকিস্তানি থার্টি ফাইভ। কি পরিমাণ অ্যাক্টিভ।
বড় যেতে গেলে আল্লাহর রহমতে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এটা।
আর দুই জোড়াই হচ্ছে আপনার ব্লু চোখের। তো রিয়াদ ভাই, থার্টি ফাইভ জোড়াটা কত চাচ্ছেন?
ভাই থার্টি ফাইভ এর সাথে আরেকটা কামাগার মাদি আছে ভাই।
থার্টি ফাইভের সাথে কামারগার মাদি, এটা কি প্রিন্স কামারগার?
জি জি জি
থার্টি কামারগার মাদি।
জি
দেখি তিনটা একটা প্যাকেট, এই যে পায়ে আটকে গেছে।
তিনটা একটা প্যাকেজ ভাই।
আচ্ছা হ্যাঁ, তো তিনটা কত চাচ্ছেন?
ভাই সিঙ্গেল জোড়া নিলেও পঁচিশশো, তিন পিস নিলেও পঁচিশশো,
মানে তিন পিস নিলেও পঁচিশশো, জোড়া নিলেও পঁচিশশো।
জোড়া নিলেও পঁচিশশো, বা যে যেভাবে নেয়।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখবো?
ভাই পাকিস্তানি ঝাঁক গলার প্যাকেজ ভাই,
পাকিস্তানি ঝাঁকগলা। এটা কি ঝাঁকগলা না বাবরা?
বাবরা ঝাঁক গলা, কালো গলা
এটা হচ্ছে দর্শক বাবরা। এই দুইটা কি একটা জোড়া?
ভাই, দুটোটাই নর।
দোনোটাই নর।
জি,
দর্শক এখানে দুইটাই নর, তো মাদি দেখবো ইনশাল্লাহ। এটা কয় জোড়ার প্যাকেজ যাবে রিয়াদ ভাই?
এটা দেবে পাঁচ জোড়ার প্যাকেজ ভাই।
এটা পাঁচ জোড়ার প্যাকেজ যাবে দর্শক।
এই আরেকটা নর, এই আরেকটা নর
এই আরেকটা নর, এই হচ্ছে চার নাম্বার নর গেল দর্শক। এই নরটা হচ্ছে একটা ট্যাগ করানো, কিসের ট্যাগ সেটা আমি আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে একটা ক্লাবের ট্যাগ করানো দর্শক। এই যে দর্শক, এই যে দেখেন, যদি আমি এক হাতে দুটো করতেছি না, রিয়াদ ভাই কবুতর হাতে।
ভাই।
এটা কি?
ভাই এটাও নর।
এটাও নর। এই পাঁচ এই পাঁচ পিস নর না?
জি, পাঁচ পিস নর।
আচ্ছা, পাঁচ পিস মাদি দিবেন।
এই যে মুজালা নরের সাথে মুজালা মাদি
মুজাওয়ালা নর, এই যে মুজাওয়ালা নরের সাথে এই যে মুজাওয়ালা মাদি দর্শক, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সহধর্মিণী। তো একটা মাদি পাওয়া গেল মাত্র।
ভাই, এই আরেকটা মাদি,
এই আর একটা মাদি, দুই নাম্বার মাদি, এটা হচ্ছে তিন নাম্বার মাদি দর্শক।
এই আরেকটা মাদি,
তো রিয়াদ ভাই তারপরে এই হচ্ছে কয় নাম্বার?
এই হলো আরেকটা মাদি ভাই।
এটা চার নাম্বার মাদি,
জি জি, চার নাম্বার মাদি, এই হলো পাঁচ নাম্বার মাদি।
এই হচ্ছে পাঁচ নাম্বার মাদি। তো এই হলো পাঁচ জোড়া।
জি ভাই।
এই পাঁচ জোড়া কত চাচ্ছেন?
ভাই একদম তিন হাজার, কোনো দামাদামির অপশন নেই ভাই, তিন হাজার
একদম তিন হাজার। দর্শক পাঁচ জোড়া ঝাঁকগলা বাবরা পাকিস্তানি ব্লাডের একদম তিন হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই। এরপরে আজকের আকর্ষণ সেকেন্ড
এ তো সাহেব বাবু ঘুরেই না, এই ঘুরো তুমি,
ভাই, এ হাতে চলে আসবে, এই যে এর মাদি আমার।
হাতে চলে আসে না, পুরা টেম দর্শক।
জি ভাই,
এটা কি অরেঞ্জ চুলা চুইঠাল?
জি,
এটা হচ্ছে নর মুজওয়ালা দর্শক, এই যে মাদি ও মুজওয়ালা, একদম ফুল অরেঞ্জ কালার। এই যে দেখেন, এটা কয়টা জোড়া থাকবে রিয়াদ ভাই?
দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
দুই জোড়ার প্যাকেজ।
এই আরেকটা নর,
এই আর একটা নর, এই নরটা কি লাল চিলা?
অরেঞ্জ চিলা ভাই, একই সেম।
এটা অরেঞ্জ চিলা। আচ্ছা আচ্ছা, সেম কালার দর্শক যে দেখেন
এটার মাদিটা খয়েরি চিলা ভাই, খয়েরি চিলা
চিলা, মাদিটা খয়েরি চিলা। উড়ে কেমন ভাই কবুতর গুলা?
ভাই। পাঁচ ঘন্টা উড়াবে আল্লাহর রহমতে এই কবুতর।
পাঁচ ঘন্টা দর্শক, পাঁচ।
কবুতরের চোখ দেখেন ভাই, আমাকে টাকা দিবে না, কবুতরের টাকা দিবে।
দর্শক এই যে কবুতরের চোখ আমি দেখায় দিলাম, এই যে কবুতরের চোখ, দূরে যাও ওদিকে, পিছনে পিছনে। তো রিয়াদ ভাই এই চার জোড়া কবুতর, দুই জোড়া কবুতর কত চাচ্ছেন এই চার পিস?
ভাই এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম ছাব্বিশশো টাকা হলে নিতে পারবে।
ছাব্বিশশো টাকা।
জি ভাই সব বিগ সাইজের ভাই, কবুতর ধরে ক্যামেরায় দেখতেছে, আমি হাতেও ধরে দেখাই একটা কবুতর ভাই।
এগুলা কি বড় সাইজের নাকি? আচ্ছা দেখেন
এই যে কবুতরের সাইজ ভাই, আমার হাত কিন্তু ছোট না ভাই,
দর্শক, এই যে দেখেন না, আপনার অনেক লম্বা মানুষ, আপনার হাতও লম্বা।
কবুতরের সাইজ দেখাইলাম একটা, ছাব্বিশশো একদম
তো দুই জোড়া ছাব্বিশশো টাকা। কবুতরটা আপনার দুষ্ট আছে, এগুলো সামনে এসে পড়ে।
ভাই। এগুলা খাঁচার কবুতর তো না ভাই, এগুলা উড়ানোর কবুতর ভাই।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই পাঙ্খি দেখাবো আর আর্মি দেখাবো ভাই।
আচ্ছা, এটা কি পাঙ্খি?
এটা জুমা পাঙ্খি ভাই, এটা নটটা ভাই।
জুমা পাঙ্খি। এটা নর না মাদি? এটা কি নিউ অ্যাডাল্ট?
না ভাই এক দশক কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো ডিম বাচ্চা করানো হয় না এগুলো দিয়া।
আচ্ছা, এটা কি ভাইব্রেশন আছে?
জি ভাই ভাইব্রেশন আছে ভাই, নরমালি দোনোটারই ভাইব্রেশন আছে।
আচ্ছা, এটা মাদি দর্শক, ওইটা নর।
জি ভাই এটা দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
কত যাচ্ছেন এই জোড়াটা? দুই জোড়ার প্যাকেজ থাকবে না? এটা আবার কি পাঙ্খি দুই জোড়া?
জি না, এক জোড়া আর্মি ভাই,
এক জোড়া আর্মি। এটা কি আর্মি নর?
এটা নর,
দর্শক এই যে দেখেন আর্মি নর,
এই যে তার মাদি ভাই।
এই যে আর্মি মাদি, মাশাআল্লাহ। এই হচ্ছে পাঙ্খি জোড়া, এই হচ্ছে আর্মি জোড়া। আর্মি জোড়া তোমরা ডিমে আছে না?
জি ভাই।
ফুল ডিমে আছে। তো রিয়াদ ভাই দুই জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই দুই জোড়া একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
আচ্ছা, এক জোড়া আর্মি, এক জোড়া পাঙ্খি,
জি
দুই জোড়া পনেরোশো টাকা।
জি
রিয়াদ ভাই এরপরে কি দেখবো?
ভাই লাল প্লেন সাপচিল ইয়া গাংচিল আর হলো বাগার প্যাকেজ।
মানে তিন জোড়ার প্যাকেজ।
জি এই যে এটা তার মাদি,
এটা নর, এটা তার মাদি। দর্শক মাশাআল্লাহ, আজকের কবুতর গুলো সবগুলাই খুবই অ্যাক্টিভ এবং সবগুলাই খুব ডাকাডাকি করতেছে। যেটা ডাকে সেটা তো নর, আর যেটা ডাকে না সেটা হচ্ছে মাদি।
এই যে গাংচিল,
গাংচিল এটা কি দর্শক রিয়াদ ভাই?
এটা নাগজরা গাংচিল ভাই, এমনি নর্মাল গাংচিল না কিন্তু, কবুতরের লেঞ্জা দেখাই দিই আমি ভাই।
নাজরা গাংচিল।
জি এই যে লেঞ্জা ভাই
দর্শক এই যে এটা হচ্ছে পাকিস্তানি গাংচিল, এই তো?
নরের, জি জি
আবার নর হচ্ছে গলা কষা,
হালকা টানা গলা নর্মালি দোনোটাই।
নর মাদি দুইটাই হালকা টানা গলা। আচ্ছা, তারপরে আর কি আছে রিয়াদ ভাই? এটা কি রিয়াদ ভাই?
সিলভার বাগা ভাই নর ওইটা,
সিলভার বাগান নর, এটাও গলা কষা।
হ্যাঁ টানা গলা,
দর্শক দেখেন বিশাল দানবের সাইজ, মানে এত বড় সাইজ নটটা, নটটা কিন্তু অনেক বড় সাইজের।
তার মাদি।
মাদি, মাদিটা কি আফসান বাগা?
জি
মাশাআল্লাহ দর্শক, আফসান বাঘা। এই হচ্ছে তিন জোড়া নাকি আরো আছে?
এই তিন জোড়া ভাই। মাদির চোখটা আমি দেখাই দিই ভাই কবুতরের,
আচ্ছা দেখে দিতে চাইতেছেন, দেখেন দেখি আমরা।
এই যে ভাই
দর্শক এই যে দেখেন মাদির চোখ ফুল রিং ভরা,
নরের চোখটাও দেখাই দিই সুবিধার্থে।
দেখেন নরের চোখটাও দেখেন
এই
দর্শক, এই যে নরের চোখ। এগুলো উঠবে কেমন ভাই?
ভাই এগুলা কবুতর যারা চিনে তাদের বলা লাগবে না কতক্ষণ উড়বে ভাই। এগুলা কোয়ালিটি দেখেন কবুতরের ভাই।
কবুতর তো আপনার সবগুলাই ছটফট করে, খালি বের হয়ে যাওয়ার চিন্তা করে।
ভাই এগুলো সব খাঁচায় কখনো আসে না ভাই, এগুলো সব কি আছে মানে ছাড়া কবুতর ভাই।
আচ্ছা, তো এই তিন জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই তিন জোড়া একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা
একদম দুই হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখবো ভাই?
ভাই। পাঁচ জোড়া হাই ফ্লায়ার কবুতরের ভাই।
এটা কি মিলিটারি নাকি?
না ভাই এটা সাপচিলা কবুতর, অনেকে মিলিটারি বলে থাকে।
মিলিটারি স্টাইলের সাপচিলা।
জি এটা নর, এরপরে খাকি নর, এগুলো সব ছাড়াছাড়ি করা ভাই।
আচ্ছা নর ছাড়াছাড়ি করা। এই এই পাঁচ জোড়া দেখাবো ছাড়াছাড়ি করা।
জি জি
দর্শক এক জোড়া, একটা খাকি নর, একটা সাপচিলা নর।
পাঁচ স্টাইলে পাঁচ জোড়া থাকে ভাই।
আচ্ছা এটা কি
এটা গলা কষা লাল গিয়ারের নর।
গলা কষা লাল গিয়ারের নর, এটাও কি ছাড়াছাড়ি করা নাকি?
জি না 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 ভাই,
আচ্ছা এটা ছাড়াছাড়ি করা না, আমি তো অবাক হয়ে গেছিলাম। এটা হচ্ছে দেখার সৌন্দর্য দর্শক।
না না ভাই, এ ছাড়া ছাড়ি না।
তারপর টুকটাক ঘন্টা দুয়ে কুড়াইতে পারবেন, একদম গলা কষা নর। এটা কি
খয়রা গলা নর,
খয়রা গলার নর, এটাও লাল গিয়ারের দর্শক, খয়রা গলার নর। এবং চারটা নর দেখলাম, চারটা নরই বিগ সাইজের।
এই আরেক নর, এটাও সাপচিলা কবুতর কিন্তু ভাই।
এটা এটাও সাপচিলা, সাপচিলা সবুজ আর কি, সবুজ সাপচিলা।
জি সবুজ সাপচিলা।
পাঁচটা নর দেখলাম, এখন আমরা এগুলার পাঁচটা মাদি দেখবো, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ।
এই যে ভাই হারিকেন স্টাইল যেটা বললেন তার মাদি।
আচ্ছা এই যে এইটা, এইটার মাদি হচ্ছে দর্শক, এই যে এটা প্রথম নরের,
জি ভদ্রলোকের মাদি। জি আর যে নর ডাকতেছে ভাই তার মাদি এই যে
যে নরটা ডাকাডাকি করতেছে এটা সহধর্মিনী হচ্ছেন এই যে এটা। চোখটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। প্রতিটা কবুতর আমি আপনাদের পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়।
ভাই। এই যে খাকি নরের মাদি ভাই,
খাকি নরের মাদি হচ্ছে এই যে এটা, খাকি নরটা হচ্ছে ওই যে কর্নার একটা, এর মাদি এইটা।
এই যে গলা কষার মাদি ভাই লাল গিয়ারের,
গলা কষা, গলা কষা, গলা কষা, ওই যে গলা কষা দর্শক, গলা কষা নরের মাদি হচ্ছে এই যে লাল গিয়ারের এটা।
আর লাস্ট খয়রা গলার মাদি, এই যে খয়রা গলার মাদি
খয়রা গলার মাদি এটা দর্শক, একদম কার্বন কপি খয়রা গলার মাদি নর, দুইটাই একদম সেম টু সেম। তো রিয়াদ ভাই এখানে কয় জোড়া পাইলাম?
ভাই। পাঁচ জোড়া ভাই,
পাঁচ জোড়া। পাঁচ জোড়া। এই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন রিয়াদ ভাই?
একদম তিন হাজার টাকা ভাই,
একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তো রিয়াদ ভাই এরপরে আর কিছু আছে?
না ভাই আজকের মতো এখানেই শেষ ভাই।
তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো যার যেটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।